দেখ, জিরান জিরান।
কিরে কি পড়তেছিস তোরা?
মাথায় ঢুকতেছে না।
জিরান।
আর জিরান যে কি জিনিস, এখন তো এতক্ষণ ধরে বলতেছি কি না আমার ঢুকছে না হর না হর, তিনজন মিলে পড়তেছি।
কিচ্ছু বুঝতেই পারতেছি না। তাহলে জিরান।
জিরান কি জিনিস এটা আগে শিখতে লাগবে তো।
হুম।
বল দেখি।
জিরান কি জিনিস, এটা জিরান কাকে বলে আগে জানতে লাগবে, তারপরে সেটা ঢুকবে। জিরান মানে কি জানিস?
হুম।
হ্যাঁ, আচ্ছা, জিরান মানে হচ্ছে যে কোনো ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়ে সেটা নাউনের কাজ করবে। তাহলে নাউন কাকে বলে? কোনো কিছুর নাম বোঝাইলেই
যে নাম।
নাম।
নাউন।
হ্যাঁ।
হ্যাঁ,
নাউন কয়টা জায়গায় বসতে পারে? নাউন সাবজেক্ট হিসেবে বসতে পারে, নাউন অবজেক্ট হিসেবে বসতে পারে, তাই তো? তাহলে জিরানটা কি জিনিস বললাম? জিরান হচ্ছে ভার্বের সঙ্গে, মানে ভার্ব মানে ক্রিয়া, বাংলায় বলি আমরা ক্রিয়া। এই ক্রিয়ার সঙ্গে ইংরেজিতে যে ভার্বের সঙ্গে যদি আইএনজি যুক্ত হয়ে সেটা সাবজেক্টে বা অবজেক্টে বসে, সেটা হচ্ছে জিরান, ঠিক আছে? তাহলে জিরানটা হচ্ছে বুঝে গেলাম। এবং এরকমই আরেকটা আছে, ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত কিন্তু ওইটা অ্যাডজেক্টিভের মতো কাজ করে। তাহলে অ্যাডজেক্টিভের মানে কি?
অ্যাডজেক্টিভ মানে হচ্ছে তোর হচ্ছে, হ্যাঁ,
কোনো নাউন বা প্রোনাউনের দোষগুণ অবস্থা বোঝায়,
দোষ গুণ
দোষ গুণ বোঝানো।
কোনো নাউন বা প্রোনাউনের দোষগুণ অবস্থা বোঝাবে, সেটাকে আমরা অ্যাডজেক্টিভ হিসাবে চিনি।
অবস্থা বোঝায়।
তো এইবার দুইটার মধ্যে তফাৎকে এটা তোমরা বুঝতে পারতেছো না, তাই তো? তাহলে জিরানটা হচ্ছে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত নাউনের কাজ করে। যেমন উদাহরণ দিলে বলতে পারি, walking is a good exercise. তাহলে এখানে ওয়াকিং, ওয়াক করাটা কি?
হাঁটা।
ওয়াক মানে হাঁটা।
হাঁটা। হাঁটাটা একটা ভার্ব।
হ্যাঁ
এই হাঁটার সঙ্গে আমি আইএনজি যুক্ত করলাম, হয়ে গেল ওয়াকিং, তাই তো?
হুম।
হ্যাঁ
তাহলে এই walking is a good exercise, তাহলে এইখানে ওয়াকিং হচ্ছে একটা ভালো ব্যায়াম, হাঁটাটা হচ্ছে একটা ভালো ব্যায়াম। এইখানে ব্যায়ামের নামটা বুঝাইতেছে ওয়াকিং। তাহলে ব্যায়ামের নামটা কি? হাঁটা।
হাঁটা।
তুমি যেই ব্যায়ামটা করতেছো সেই ব্যায়ামটার নাম কি? হাঁটা। তাহলে হাঁটা হচ্ছে একটা ভালো এক্সারসাইজ, এটাই তো।
হুম।
তাহলে এইটা ভার্ব, মেন ভার্বটা কি? ওয়াক। ওয়াকের সঙ্গে আইএনজি যুক্ত হয়েছে, তাই এটাকে আমরা জিরান বলবো, যেহেতু নাউনের কাজ করতেছে।
হ্যাঁ, এটা সামনে নাউনের কাজ করছে।
তাহলে ব্যায়ামের নামের কাজ করতেছে, এটা সামনে বসেছে ব্যায়ামের নামের কাজ করতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওয়াকিং।
হ্যাঁ।
বুঝতে পারলি? এইটা জিরান। এবার participle বললে আমরা কি বলবো? অ্যাডজেক্টিভের মতো কাজ করবে। যেমন running train, Running train, তাহলে ট্রেনটার অবস্থাটা কি রকম?
Running train. Running.
ট্রেনটা হচ্ছে চলন্ত।
চলন্ত।
তাহলে রান কথাটা ভার্ব, তাহলে ভার্বের সঙ্গে আমি আইএনজি যুক্ত করলাম, আইএনজি যুক্ত করলে হয়ে গেল কি? Running train.
Running train.
তাহলে রানিংটা হচ্ছে এখানে অ্যাডজেক্টিভের মতো কাজ করতেছে, তাহলে এটাকে আমরা কি বলবো? প্রেজেন্ট participle বলবো এটাকে।
Present participle.
বোঝা গেল?
হ্যাঁ।
যেমন আরেকটা পার্টিসিপলের উদাহরণ দিতেছি, The boy swimming in the pond has stolen my watch. এখানে নাউনটা হচ্ছে বয়।
বয়।
তাহলে বয়ের অবস্থাটা কি? সাঁতার কাটতেছে।
সাঁতার কাটতেছে।
সাঁতার কাটতেছে।
সন্তরণরত পুকুরে সন্তরণরত ছেলেটি আমার ঘড়ি চুরি করিয়াছে, বাংলাটা তো এইটাই। তাহলে বয়টা সাঁতার কাটতেছে, হ্যাঁ,
কি কি জিনিস এগুলা, এগুলা কেমন করে
হ্যাঁ,
তাহলে বয়টা এখানে ছেলেটার দোষগুণ অবস্থা, ছেলেটা কি অবস্থায় আছে?
সম্ভব, কি কি হয়ে যায়? সাঁতার কাটতেছে।
সাঁতার কাটতে।
সাঁতার অবস্থায় আছে, সাঁতার কাটতেছে, এই অবস্থায় আছে।
হ্যাঁ।
হুম।
হুম
তাহলে এইখানে নাউনের দোষগুণ অবস্থা বুঝাইতেছে,
হুম।
হুম।
নাউনের দোষগুণ অবস্থা বুঝাইতেছে, তাহলে এটা অ্যাডজেক্টিভ। কিন্তু কোনো অ্যাডজেক্টিভের আমরা তো আইএনজি করতে পারি না, তার জন্য এটার আলাদা করে নাম দেওয়া হয়েছে প্রেজেন্ট participle.
না।
কথাটা বোঝা গেল? তাহলে gerund এবং প্রেজেন্ট participle-এর মধ্যে ফারাকটা বোঝা গেল। তাহলে আশা করি আর কোনো প্রবলেম হবে না।
না।
না, তুই তো এবার একবারে বুঝাই দিলি ব্যাপারটা, কিন্তু বইয়ের মধ্যে যেমন করে দেওয়া, হ্যাঁ এগুলো ভাবতে ভাবতে তিনজনের মাথা দিয়ে ধোয়া, কান দিয়ে ধোয়া বার হয়ে গেছে। তুই তো মনে কর এক কথায় বুঝাই দিলি ব্যাপারটা, তুই জানিস এটা ব্যাপারটা। না ঠিক আছে।
ঠিক আছে, ভালো।
আমি ভাবতেছিলাম।
আমার না।